তুমি যেসব ভুল করতে সেগুলো খুবই মারাত্মক ছিল। তোমার কথায় ছিল গেঁয়ো টান, অনেকগুলো শব্দের করতে ভুল উচ্চারণ। প্রমথ চৌধুরীকে তুমি বলে ফেলতে প্রথম চৌধুরী, জনৈকে উচ্চারণ করতে গিয়ে সর্বদাই জৈনিক বলে ফেলতে। এমনি বহুতর ভয়াবহ ভুলে ভরা ছিল তোমার ব্যক্তিগত অভিধান। কিন্তু সে সময়, সেই সুদূর কৈশোরে ওই মারাত্মক ভুলগুলো তোমার বড় বেশি ভালোবেসে ফেলেছিল। তোমার পরীক্ষার খাতায় সর্বদাই সাধু চলিতের দূষণীয় মিশ্রণ ঘটাতে। ভাষা ব্যবহারে বরাবরই তুমি খুবই অমনোযোগী ছিলে। বেশ হাবাগোবা গোজের, লাজুক ও অবনতমুখী মেয়ে ছিলে তুমি। শোকাভিভূত বলতে গিয়ে তুমি বলে ফেলতে শোকভূত। তোমার উচ্চারণের ত্রুটি, বাক্য মধ্যস্থিত শব্দের ভুল ব্যবহারে আমি তখন এক ধরনের মজাই পেত। 20 বছর পর আজ তোমার বক্তৃতা শুনল। বিষয় নারী-স্বাধীনতা। এত সুন্দর, স্পষ্ট, নির্ভুল উচ্চারণে তোমার বক্তব্য রাখলে যে দেখে আমি অবাক ও ব্যথিত হলুম। আমার বুকের মধ্যে জেঁকে বসা একটি পাথর 20 বছর পর নিঃশব্দে নেমে গেল।